পৃথিবীতে এমন হাজার মানুষ রয়েছে যারা রাতের বেলা তাহাজ্জুদ পড়ে না ঘুমিয়ে থেকে তারা আল্লাহর কোরআন পড়ে, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তারা কোরআন পড়ে। আপনি পড়েন না, আপনার কপাল খারাপ, আপনার নসিব খারাপ, আপনার অন্তরে শয়তান বসবাস করে, এই জন্য আপনি কোরআন পড়তে পারেন না। পৃথিবীতে অনেক বান্দা রয়েছে যারা কোরআন পড়ে, ওদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ওদের ব্যাপারেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন কোরআন বলবে যে হে আল্লাহ, এই বান্দাকে আমি ঘুম থেকে বিরত রেখেছি, আমাকে তেলাওয়াত করেছে, আমার পক্ষ থেকে এই বান্দার জন্য সুপারিশ তুমি কবুল করে নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। নিয়মিত কোরআন পড়বেন। কোরআন পড়লে সেখানে আল্লাহর রহমত নাজিল হয়, সেখানে আল্লাহর বরকত নাজিল হয়, সেখানে ফেরেশতারা নাজিল হয়, ফেরেশতারা সেখানে নাজিল হয়ে কোরআন পাঠকারীর জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। সম্মানিত হাজিরিন, তাহলে এই কোরআন আমাদের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। কোরআন কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবে। আল্লাহর কাছে, আল্লাহর দরবারে গিয়ে বলবে যে হে আল্লাহ, আমি কোরআন এই ব্যক্তিকে ঘুম থেকে বিরত রেখেছি, আপনি কোরআন তেলাওয়াত করেন না, তাই কি হয়েছে? পৃথিবীতে এমন হাজার মানুষ রয়েছে যারা রাতের বেলা তাহাজ্জুদ পড়ে না ঘুমিয়ে থেকে তারা আল্লাহর কোরআন পড়ে, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তারা কোরআন পড়ে। আপনি পড়েন না, আপনার কপাল খারাপ, আপনার নসিব খারাপ, আপনার অন্তরে শয়তান বসবাস করে, এই জন্য আপনি কোরআন পড়তে পারেন না। পৃথিবীতে অনেক বান্দা রয়েছে যারা কোরআন পড়ে, ওদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ওদের ব্যাপারেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন কোরআন বলবে যে হে আল্লাহ, এই বান্দাকে আমি ঘুম থেকে বিরত রেখেছি, আমাকে তেলাওয়াত করেছে, আমার পক্ষ থেকে এই বান্দার জন্য সুপারিশ তুমি কবুল করে নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রমাদান মাস সামনে আসতেছে। রমাদান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। রমাদান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। ওই মাসে কোরআন পড়তে হবে। যারা আমরা এখনো কোরআন শিখি নাই, আমাদের উচিত হবে কোরআন শিখা। আপনি কোরআন পড়তে পারেন না, কিন্তু আপনি আজকের আলোচনা শুনে আপনি নিয়ত করেছেন যে আমি কোরআন শিখব। আপনি কোরআন শেখার জন্য প্রাথমিকভাবে আপনি যখন কায়দা পড়তে থাকবেন, আপনি যখন আমপারা পড়তে থাকবেন, তখনও আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিবেন। সম্মানিত হাজিরিন, এই কোরআনের ফজিলত অনেক অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর 4937 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাহিরু বিল কোরআনি মা সাফরাতি কিরামিল বারারা, কিয়ামতের দিন যারা দুনিয়াতে সুন্দরভাবে কোরআন পড়েছে, যারা দুনিয়াতে সুন্দরভাবে কোরআন পড়েছে, ওই সমস্ত সম্মানিত ব্যক্তিরা থাকবে কিয়ামতের দিন বড় বড় ফেরেশতাদের সাথে, সম্মানিত ফেরেশতাদের সাথে। সকলে বলে সুবহানাল্লাহ। বুঝতে পারেন এই কথা? দুনিয়াতে তো একজন নেতার সাথে ছবি উঠাইতে পারলে কি শান্তি, একজন আলেমের সাথে ছবি উঠাইতে পারলে কি শান্তি, একটা সেলফি উঠাইতে পারলে আহ কি শান্তি, হৃদয়ে প্রশান্তি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সুন্দরভাবে দুনিয়াতে কোরআন পড়তে পারবে, যারা দুনিয়াতে সুন্দরভাবে কোরআন পড়তে পারবে, যারা কোরআন সুন্দর করে পড়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাহিরু বিল কুরআনি মা সাফরাতি কিরামিল বারারা, যারা কোরআন পড়তে পারে সুন্দরভাবে দুনিয়াতে, তারা কিয়ামতের দিন সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর যারা সুন্দর করে কোরআন পড়তে পারে না, কিন্তু তার চেষ্টা রয়েছে সুন্দরভাবে পড়ার জন্য, সে একটু বেজে বেজে পড়ে, সুন্দর করে পড়তে পারে না, ওয়াল্লাযী ইয়াকরাউহু ইয়াতাতাআতু ফিহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরান, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাবল নেকি দিবেন, যে ব্যক্তি কষ্ট হওয়া সত্ত্বেও কোরআন পড়ে। অনেকে আছে আমরা সুন্দর করে পড়তে পারি না, শুদ্ধ করে পড়তে পারি না, তারপরেও যদি আমরা চেষ্টা করি সুন্দর করে পড়ার, কষ্ট হোক তাও যদি আমরা আটকে আটকে পড়ি, বেজে বেজে যদি আমরা পড়ি, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য শাক্কুন লাহু আজরান, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাবল নেকি দিবেন। কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে।